মা বোনেরা ফেসবুক সন্তানকে এখন থেকে তৈরি করুন আল্লাহর কাছে তৌফিক চান কে আল্লাহ প্রিয় দেশে ইজ্জত নিয়ে বাসতে চায় শান্তি নিয়ে বাসতে চায় নিরাপত্তা নিয়ে বাসতে চায় এই জন্য আমার সন্তানকে তোমার কাছে ওয়াক করে দিলাম এই বাংলাদেশটাকে আমরা সবাই চাই সেও সবাই চায় আল্লাহকে হাত তুলে দেখা তায় আল্লাহ রাব্বুল তুমি শক্তি দাও আল্লাহ তুমি শাক্তি থাকো আমরা তোমার কোরআনের ভিত্তিতে একটা ইনসাফের মানবিক বাংলাদেশ চাই যেখানে মানুষ সবাইকে সম্মান করবে ভালোবাসবে এই বাংলাদেশটা আল্লাহ তুমি আমাদেরকে দান করো এ তরুণ যুবকেরা জেগে উঠো যে সমাজের তরুণরা জেগে উঠে সেই সমাজকে আল্লাহ বদলায় দেন চব্বিশের পাঁচ আগস্ট সেলুর যুবকরা তোমাদেরকে তোমাদের জীবন বাজি রাখা লড়াই কারণে আল্লাহ আমাদেরকে আপাতত মুক্ত করে দিয়েছেন চির মুক্তির জন্য এবার জেগে উঠো এবার শপথ নাও আমরা বাংলাদেশকে কোরআনের আলোকে গর্বই গর্ব ইনশাআল্লাহ আমিও তোমাদের সাথে আমিও তোমাদের সাথে চুল পাকা ভ্রু সাদা হওয়া দাড়ি সাদা হওয়া এক জীবন্ত যুবক লড়াইয়ের ময়দানে তোমাদের সাথে আমাকে পাবা এই জোনারে নয় সামনের তাকাদারে থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ। নারা আল্লাহ। আমাদের যুবকেরা আমাদের স্বপ্ন। আমাদের যুবকেরা আগামীর বাংলাদেশ। এই যুবக்கার হাতে বাংলাদেশের দায়িত্ব আমরা তুলে দিতে চাই। আল্লাহ। এই যুবকরা তোমরা তয়রি হও। ইনশাআল্লাহ তোমরা পারবা। আলহামদুলিল্লাহ তোমরা অতীতে পেরেছো আমরা তোমাদেরকে বুকে আলিঙ্গন করে কপুলের টপালের চুমো দিয়ে তোমাদেরকে আগিয়ে গিয়ে দেবো মা বোনেরা এই যুবক সন্তানদেরকে এখন থেকে তৈরি করুন আল্লাহর কাছে তৌফিক চান চান্লাহ প্রিয় দেশে ইজ্জত নিয়ে বাঁচতে চাই শান্তি নিয়ে বাঁচতে চাই নিরাপত্তা নিয়ে বাঁচতে চাই এই জন্য আমার সন্তানকে তোমার কাছে ওয়াক করে দিলাম আমি মায়েদের কাছে সেই আহ্বান জানাবো আমার এই আওয়াজ আজকে বাংলাদেশের এবং বিশ্বের যতটি মায়ের কানে যাবে ও আমার পরম শ্রদ্ধা বা আমি আপনাকে বিনয়ের সাথে অনুরোধ জানাচ্ছি শেষদায় পড়ে এমন মুজাহিদ সন্তানের জন্য আল্লাহর কাছে তো অভিজ্ঞা লক্ষ্মীপুরের অনেক দাবি অনেক চাহিদা লক্ষ্মীপুরকে ফুলের বাগানে সাজানোর সুযোগ ছিল কিন্তু এই লক্ষ্মীপুরকে চোখ চোখ রক্ত আর লাশ সাজানো হয়েছিল মানবিক বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ কোরআন বাংলাদেশ টাইমের মধ্য দিয়ে আমরা লক্ষ্মীপুর বাসীর স্বপ্ন বাস্তবায়নে তাদের সাথে থাকবো তাদের বুকের ভিতরে থাকবো সকল ন্যায্য দাবি পূরণে আমরা আপনাদের দাবি দাবি আমাদেরও আমার বাড়ি সারা বাংলাদেশ আমাকে অঙ্গীকার জিজ্ঞেস করে আপনার ঠিকানা আমি বলি সাধারণ পরিবহন সমগ্র বাংলাদেশ বলে বুঝলাম না আমি বুঝলাম এটাই কথার কথা একটা দলের দায়িত্ব আমার উপরে আছে আমার বাড়ি এখন আর নির্দিষ্ট কোনো জায়গায় হবে না বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি এখন আমার ঠিকানা কথাগুলা শুনেছেন আপনারা ভালোবাসা বুকে নিয়ে এখানে এসেছিলেন তাই না সত্যি আপনারা ভালোবাসা নিয়ে এসেছিলেন তার জন্যই ভালোবাসা তার জন্য এই ভালোবাসা আল্লাহ তুমি সাক্ষী থাকো তোমার জাতের কসম আমাদের সমস্ত ভালোবাসা শুধু তোমার এই ভালোবাসাকে মায়া করে দিয়ে তুমি বাংলাদেশকে সুন্দর করে দাও পাক সাত করে দাও সবাইকে অসংখ্য ধন্যবাদ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ